বিরাজিত শ্মশান স্তব্ধতা, কুরুক্ষেত্র সমর প্রান্তরে নীরব নিস্তব্ধ আজ অষ্টাদশ অক্ষৌহিণী সেনা, উন্মত্ত উল্লাসে নাচে শ্মশান প্রেতিনী, সব মাংস ছিঁড়ে ছিঁড়ে খায় শকুনি গৃধিনী। দুর্যোধন কোথা পুত্র, কোথা তুমি কুরুকুল রথী? রাত্রি মধ্য যাবে তন্দ্রা নামে চোখে যার সোনার পলঙ্কে, সেই রাজা দুর্যোধন কোথা তুমি ধুলির শয্যায়? দুর্যোধন, দুর্যোধন, কৌরবের অস্ত্র গুরু দ্রোণাচার্য পরম ধর্মী, শৌর্যে বীর্যে পরাক্রান্ত ভারতের প্রবাদ পুরুষ দুর্যোধন শেখাবে না যুদ্ধের কৌশল। ওই দূরে শরশয্যা পরে শান্তির শয়নে মগ্ন কুরুশ্রেষ্ঠ ভীষ্মমতিমান, তুমি পারলে না রক্ষিবারে মোর দুর্যোধনে। দুর্যোধন, কে তুমি কান্তি কনক কিরীটি শিরে, কর্ণে তোর সুবর্ণ কুণ্ডল। কর্ণ তুমি কোথা বান্ধব তার, ডাক তারে, বল তার কানে কানে গিয়া, ওঠো বন্ধু ত্যাগ অভিমান, বুক ভরা মাতৃস্নেহ লয়ে আসিয়াছে গান্ধারী জননী। ওকে দীর্ঘ লালসা থাকিয়া সকলের আকার দেহ ছিঁড়ে ছিঁড়ে করিছে ভক্ষণ। কে কে রে তুই বীরের সন্তান, চির ঘুমে ঘুমাইছ, তারপরে করি অভিমান। দেখি দেখি তব মুখখানি, কাজল পরাতে ফুটে গেছে তোর নিষ্ঠুরা জননী। এ কি অভিমন্যু! কৃষ্ণ ভগিনী সুভদ্রার নয়নের মণি, চন্দ্রকর ছানিয়রে পার্থের বাছানে তুই কুরু বংশধর, হেতালের বংশীধর মাতুল তোমার। যুধিষ্ঠির বিভার জন্য কুল সহদেব, সুভদ্রা পাঞ্চালী কিংবা কুন্তি অভিমানী, কেউ তো দেবে না গালি, কেউ তো তোরে শত্রু বলে দেখাবে না আঙুল বাড়ায়ে, কেউ তো তোরে নেবে না কেড়ে মোর কোল হতে। নিশিরাত্রি একাকিনী অভাগিনী গান্ধারী তোমার সোনা মুখে আঁকিবে চুম্বন। অভিমন্যুর মুন্ড ক্রোড়ে কাঁদিছে গান্ধারী, দেখো দেখো ত্রিভুবন।
কে তুমি কাঁদিছ জননী? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে ইতস্তত ছড়ানো কঙ্কাল, কেন অশ্রু ঝরে আখি প্রাতে? প্রপঞ্চ মায়ায় অন্ধ উন্মাদিনী সতী, ভূমি তলে লুণ্ঠিত আচল।
সর্বমর্ত রসাতল বিন্দ হিমাচল, নখদর্পণে যার সেই দর্পহারি ছল করি আসিয়াছ ভারত শ্মশানে।
শ্মশানে মৃত্যু সন্নিধানে কেন তুমি একাকিনী? কি বা প্রয়োজন?
বিশ্বরণে নিমজ্জিত তুমি কৃষ্ণ যদুপতি, এবে না চিনিলে মায়ের মূরতি।
শীঘ্র করে বলো তুমি কে?
বাসুদেব, এখনো কি পারিলে না চিনিতে?
কেমন চিনিব দেবী? হস্তিনা নগরে ইন্দ্রপ্রস্থ প্রতি ঘরে ঘরে শত শত সতী প্রাণে করে আঞ্চান, হারাই পতিরে কিংবা স্নেহের সন্তান, তাদের ক্রন্দনে বিলাপে দীর্ঘশ্বাসে প্রকম্পিত জননী বসুধা।
তবু যদি নাই মেটে ক্ষুধা, হে কৃষ্ণ পাষাণ, ভগ্নে অভিমন্যুর রক্ত কর পান।
ভাগিনে অভিমন্যু শির চক্র রচি ঘিরে সপ্তরথি মিলে নিক্ষেপিলা বুকে সুতীক্ষ্ণ সায়ক।
ধীর হয়ে গেল কেন আখির পল্লব? রক্কিনী বল্লভ সত্যভামাপতি, সুভদ্রার নয়নের মণি, কেন কারিলে আপনি?
গান্ধারী জননী, গান্ধারী
ওগো অন্তর্যামী,
গান্ধারী জননী,
চিন্তামণি এতক্ষণে চিনিয়াছে মোরে। অভিমন্যুর মুন্ডক করে জিজ্ঞাসি তোমারে, বলো বলো, কি কারণে ঘটাইলে কুরুক্ষেত্রের রণ? বীর শূন্য বসুন্ধরা কোন প্রয়োজনে, কোন ধর্ম প্রতিষ্ঠার তরে মুছে দিলে শতকোটি রমণীর স্মৃতির সিঁদুর, ভেঙে দিলে শঙ্খের বলয়? মহাপ্রলয়! ছুটে এসো নবস্থ হতে পৃথিবীর বীর বুকে, উঠুক ধ্বংসের ঝঞ্ঝা, হোক উল্কাপাত, সৃষ্টি স্থিতির রসাতলে যাক, সবিরাম স্তব্ধ হোক, অগ্নিবরিষণ করো না সীতা কৃষ্ণ রায়, ক্ষিতি আব তেজ মারুদ্ভব, মহাশূন্যলয় হোক, হোক কৃষ্ণময়। অভিমন্যু সুভদ্রা
চার চার ফিরে ঝটিকা বেস্তব্ধ অকল প্রলয় ধূমকেতু উল্কা পিণ্ড যথাস্থানে করো গমন। শ্রীরাধ রমণ কৃষ্ণ যদু কুলপতি করে, এসো এসো তুমি চক্র সুদর্শন।
যারে যা ফিরে যা ধূমকেতু, যা ফিরে যা ঝঞ্ঝা, অশনির সংকেত উল্কা পতন, স্তব্ধ হাওরে কুঝটিকা জারি যা, ফিরে যা ধূমকেতু, ফিরে যা ঝঞ্ঝা। অশনির সংকেত উল্কা পতন, স্তব্ধ হাওরে কুঝটিকা জারি যা, ফিরে যা ধূমকেতু।
পাঞ্চজন্য শঙ্খধ্বনি কুরুক্ষেত্র মাঝে দাঁড়িল শ্মশান শান্তি, ফিরে গেল অকাল প্রলয়। শতপুত্র হারা গান্ধারী ভাষণে নহি আমি মুহ্যমান অভিমন্যু হেরি। নিয়তকালের চক্র ঘুরে অবিরাম রাম রূপে নাসি রক্ষকুল, তার পূর্বে সত্য যুগে মৎস্য কর্মা বরাহ রূপেতে অবতীর্ণ হইয়া ধরায় চতুর্বেদ করেছি রক্ষণ। নৃসিংহ রূপেতে নাসি হিরণ্যকশিপু মহাবলী বলির নাসিয়া পরশুরামের রূপে এক বিংশতিবার নিক্ষত্রিয় করেছি মেদিনী। দ্বাপরের শেষ ভাগে ভূভার হরণ করি পুনর্জন্মিলাম মথুরা নগরে ধর্মরাজ্য করিতে স্থাপন। গুহ্য তত্ত্ব বোঝে না গান্ধারী, মায়ায় আবদ্ধ তার জননী হৃদয় আকুল বিলাপী পুত্র দুর্যোধনে করে অন্বেষণ। শোনো শোনো তুমি ব্যথা তুরা গান্ধারী জননী, পার্থ সখা কৃষ্ণ সাথে পুনঃ হবে দেখা, তখন বোঝাবো তোমা কে বা তুমি কে বা আমি, কোন গূঢ় রহস্যে ভরা বিশ্ব চরাচর। তখন যদ্যপি তুমি না বুঝিয়া মরে দাও অভিশাপ, আমিও তোমারে সতী অতি সূক্ষ্মভাবে বোঝাইব সোহং তত্ত্ব হরি বিশ্ব রূপ।
শান্ত হও, শান্ত হও বিশ্বনাথ, বিশ্বত্রাসে কেন আকিঞ্চন? চরণে লুটায় যার অখিল ব্রহ্মাণ্ড, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আজও যার চেনে না স্বরূপ, সেই তুমি মহাবিশ্বরূপ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
অন্তর্যামী হল অন্তর্হিত ধ্যানে আমার, তবু কেন ভরে না হৃদয়? বুঝিয়াছি কৃষ্ণ পেয়েছে ভয় সতী অশ্রু হেরি। মহাসতী গান্ধার নন্দিনী, আজও আমি দিব্য দৃষ্টিতে দেখি কল কোলাহল ভরা গান্ধার প্রাসাদ, কুমারী গান্ধারী সেদিন হবে স্বয়ংবরা।
চোখে তার সাগর ছোটে, তুলিয়া তরঙ্গ সখী, তুলিয়া তরঙ্গ। চোখে যার সাগর ছোটে, তুলিয়া তরঙ্গ সখী, তুলিয়া তরঙ্গ। এমনের দয়া কাঁপে দহনে অনঙ্গ, এমনের দয়া কাঁপে দহনে অনঙ্গ। তুলিয়া তরঙ্গ সখী, তুলিয়া তরঙ্গ। চোখে যার সাগর ছোটে, তুলিয়া তরঙ্গ সখী, তুলিয়া তরঙ্গ, তুলিয়া তরঙ্গ, তুলিয়া তরঙ্গ।
পালিয়ে যা, পালিয়ে যা গান্ধারী, এই মুহূর্তে গান্ধার রাজ প্রাসাদ ত্যাগ করে তুই পালিয়ে যা।
কেন বাবা, কি হয়েছে বাবা? কি অপরাধ করেছি আমি?
রূপে গুণে ত্যাগে তিতিক্ষায় তুই যে ভারতের শ্রেষ্ঠ রমণী হয়ে জন্মেছিস, এই তোর অপরাধ।
নিচে যা, নিচে যা। বাবা, বাবা,
এনেছি পিতা।
কিসের দুঃসংবাদ শকুনি?
কৌরব প্রধান মহারথী ভীষ্ম আপনার কাছে দূত পাঠিয়েছেন।
বলো, দূত কি সংবাদ এনেছেন?
হস্তিনাপুরের স্বর্গত রাজা বিচিত্র বীর্যের জ্যেষ্ঠ পুত্র মহারাজ ধৃতরাষ্ট্রের জন্য মহামহিম ভীষ্ম গান্ধারীকে চেয়েছেন।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই কৌরব প্রধান ভীষ্মের একমাত্র ব্রত, কিন্তু না, এই মহাবল শকুনি বেঁচে থাকতে তিনি তা কখনোই পারবেন না।
কিন্তু কিন্তু রাজকুমারী গান্ধারী,
গান্ধার রাজকুমারী গান্ধারী চক্ষুষ্মতী, দু চোখ দিয়ে সে গৃহিণীর স্বপ্ন দেখবে, সমগ্র রাজ্য তাকে বুকের রক্ত দেবে, তবু জন্মান্ধ রাজা ধৃতরাষ্ট্রের হাতে আমি গান্ধারীকে তুলে দেব না।
ঈশ্বর, গান্ধার রাজ সুবল কিং কর্তব্য বিমূঢ়, সে কি বলবে জানে না, সে কি করবে তাও সে ভাবতে পারছে না।
বাবা, কি বলছো তুমি?
শুনিস না, শুনিস না গান্ধারী, তুই পিতার কথা শুনিস না। আমি আমি কৌরব সেনাদের সাথে যুদ্ধ করে মরবো, তবু জন্মান্ধ রাজা ধৃতরাষ্ট্রের হাতে আমি গান্ধারীকে তুলে দেব না।
কিন্তু তাতে কি বাঁচবে আমার সোনার গান্ধার? তাতে কি কৌরবদের হাত থেকে রক্ষা পাবে আমার জন্মদাতা পিতার পরিচয়? শত অগ্রজ নিহত হবে, শত শত প্রজার সংসার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তার চেয়ে তুমি আমাকে অনুমতি দাও বাবা, আমি আমি ওই অন্ধ কৌরবপতিকে পতি হিসাবে বরণ করতে হস্তিনাপুর পথে আমি যাত্রা করি।
গান্ধারী, তা হয় না,
কেন হয় না বাবা, কেন হয় না দাদা? তোমরা কি জানো না? তোমরা কি ভুলে গেছো একটা সংসারের জন্য, একটা ব্যক্তিকে, একটা জনপদের জন্য, একটা সংসারকে এবং লক্ষ মানুষের কল্যাণের জন্য নিজেকে আত্মাহুতি দিতে হয়? একথা যে শাস্ত্রে লেখা আছে বাবা।
সে শাস্ত্র আমরা মানি না।
কিন্তু আমি মানি বাবা, আমি মানি। ধর্ম পূজারিণী সতী গান্ধারীর জীবনের শাশ্বত ব্রত সত্যম শিবম সুন্দরম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাকালং হরং দেবং শিব শম্ভু সনাতনম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। তাই সেই সত্যের মুখ চেয়ে শিব ও সুন্দরের প্রতিষ্ঠায় ব্রতচারিণী গান্ধারী তার জন্মান্ধ স্বামীর ঘরে যাচ্ছে, দু চোখে চেলাঞ্চল বেঁধে।
গান্ধারী,
গান্ধারী কোনোদিন তার স্বামীর সামনে চোখ খুলবে না, কখনো দেখবে না সে পৃথিবীর আলো।
হতভাগিনী গান্ধারী,
তার জন্মান্ধ স্বামীর ঘরে যাচ্ছে স্বামীর সুখ দুঃখের ভাগ নিতে, জীবনে মরণে তার সহধর্মিণী হাতে পা বাড়ালো বরমাল্য হাতে হস্তিনাপুরের পথে।
গান্ধারী।
আমি মালা দেব তার গলে, মালা দেব তার গলে, আমি মালা দেব তার গলে, মালা দেব তার গলে, আমি মালা দেব তার গলে, মালা দেব তার গলে, আমি মালা।